পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সঙ্গে ভক্তপ্রবর শ্রী শ্রী ঠাকুরের লীলাসঙ্গী শ্রদ্ধেয় অশ্বিনী কুমার বিশ্বাস মহোদয়ের কথোপকথন সংক্রান্ত মহামূল্যবান পুস্তক অমিয় বাণী থেকে চারের ঘ দোসরা ভাদ্র সোমবার। জিজ্ঞাসা করলাম, ভোগ না হলে ত্যাগ হয় না, আবার ত্যাগ না হলে ঈশ্বর লাভ হয় না, ভোগের দ্বারাও ত্যাগ হয় না।
Amiya Jeeban Facebook page ও ইউটিউব চ্যানেলের নিবেদন।
জোর করে মনকে ভোগে বিমুখ করলেও মনে বাসনা রাশি সুপ্তভাবে থেকেই যায় এবং কালে আবার জ্বলে উঠে গোল বাঁধায়। তবে উপায় কি? শ্রী শ্রী ঠাকুর, বিচারযুক্ত ভোগ ক্রমে ক্রমে ত্যাগ এনে দেয়, আর ত্যাগ মানে আসক্তি ত্যাগ। ভোগের দ্বারা অভিভূত হওয়াই তাতে আসক্তির কারণ। ত্যাগ, ভোগ ওসব কথার মারপ্যাঁচ মাত্র। প্রকৃত কথা হচ্ছে তো ভোগ করাই। ত্যাগ করা মানে প্রকৃত ভোগের বাধা নাশ করা। ভোগ করতে হলে ভোগের বস্তু পৃথক রেখে মনকে তা দ্বারা অভিভূত হতে না দিয়ে স্বাধীন রেখে ভোগ করতে হয়। নতুবা ভোগের ভাবে অভিভূত হয়ে পড়লে মন তদ্ভাবে ভাবিত হয়ে ভোগের বস্তুর সারূপ্য লাভ করে ফেললে ঠিক ভোগ হয় না। চিনি ভোগ করতে গিয়ে চিনির ভাবে অভিভূত হয়ে পড়ে চিনির মতো হয়ে গেলে কি চিনিকে ঠিক ঠিক ভোগ করতে পারা যায়? যৌগিক সাধন বই পড়ে তাকে বলছি, ইনি বলেন একটা কাজ করে তার ফল now and here under certain given conditions
Amiya Jeeban Facebook page ও ইউটিউব চ্যানেলের নিবেদন।
যে পাওয়া যায় না, তার মানে তা পেতে আমাদের নিজেদের অক্ষমতা নয়, নিজে পূর্বকল্পারম্ভে যেরূপ ইচ্ছা করেছি সেটাকে এখন এভাবে পরিবর্তন করা যায় না, তাই ইত্যাদি। শ্রী শ্রী ঠাকুর কথাটা তার ভাবে তিনি ঠিকই বলেছেন। আমার ভাবে আমি এই বলি, যা উইল বা ইচ্ছা করা যায় নিশ্চয় তাই হয়, কিন্তু ঠিক ঠিক ইচ্ছা করা হয় না তাই হয় না। যা সত্য সত্য আমি আবশ্যক বোধ করি তাই ইচ্ছা করি এবং ঘটেও তাই। ওই রকম ইচ্ছা করার ফলেই এ জগৎ সৃষ্টি, আর ওই রকম ইচ্ছা করলেই এর পরিবর্তন বা ধ্বংস হবে। কিন্তু মনের খেয়াল আর উইল তো এক বস্তু নয়। মনের খেয়াল সব সার্থক হয় না বলে উইলের কাছে কোনো কাজ অসম্ভব এ কথা স্বীকার করা যায় না।
ইচ্ছা করা মানে ইচ্ছা কর্তার পূর্ণ পরিবর্তন হওয়া। যেমন ব্রহ্মের ইচ্ছা হলো আর পূর্ণভাবে তার সত্তায় একটা পরিবর্তন হলো আর জগৎ সৃষ্টি হলো। যদিও বলা যায় তার একাংশে জগৎ সৃষ্ট ও স্থিত, তথাপি বলতে হয় যে জগৎ রূপ পরিবর্তন তার সব অংশে সমগ্র সত্তাতেই অল্প বিস্তর আছে। যেমন আপনি একটি অঙ্গুলি সঞ্চালন করলেন, সাধারণভাবে কেবল অঙ্গুলিটি নড়ল বলা হয়, কিন্তু প্রকৃত প্রস্তাবে আপনার যা যা দিয়ে আমিত্ব তার সবটার ভেতরেই ওই কার্যে একটা পরিবর্তনের ঢেউ বয়ে গেল।
Amiya Jeeban Facebook page ও ইউটিউব চ্যানেলের নিবেদন।
মস্তিষ্ক থেকে প্রত্যেক যন্ত্রের সমস্ত শক্তিতে অহংকার, বুদ্ধি, চিত্ত, মন ইত্যাদি সবটাতে একটা অ্যাকশন হলো, যার ফলে শরীরের একাংশ ওই আঙুলে উহার প্রকাশটা বেশি হলো। এই রকম সমস্ত শক্তিতে সমস্ত সত্তাতে সাড়া পড়ে। আপনার নিজ স্বরূপে যদি উইলের উৎপত্তি হয় তাহলে তা দ্বারা যা ইচ্ছা তাই করা যায়। আপনার স্বরূপে ওই রূপে নিজেকে বহুভাবে এনজয় করবার উইলের ফলেই এই জগৎ। এখন ভোক্তা হয়ে ভোগ করুন, খেয়ালের দ্বারা ভোগের ভাবের দ্বারা অভিভূত হয়ে যাবেন না। তারপর আপনার স্বরূপে যখন উইল হবে যে আর জগৎ চাই না, তাহলে দেখবেন সেই মুহূর্তেই এই জগৎ থাকবে না। প্রমথ, শ্রীযুক্ত প্রমথনাথ শিকদার বিএসসি বিএল জিজ্ঞাসা করল, আমাদের ইচ্ছাটা কি তবে আদৌ ইচ্ছা নয়? এটাও তো সেই সুপ্রিম will, সেই স্বরূপের উইল থেকেই এসেছে। শ্রী শ্রী ঠাকুর কীরকম জানেন? আমি, তুমি এসব সেই সুপ্রিম উইলেরই এক একটা ভাব। কাজেই এদের উইলটা ভাবজ উইল, আসল উইলের তুলনায় উইল বলা যায় না। সেই আসল উইল, মূল ইচ্ছা যে কেমন তা কথায় মুখে ব্যক্ত করা যায় না, কথায় বলতে গেলেই কমতি থেকে যায়। যখন সেই ইচ্ছাকে অনুভব করি তখন এ ভাব এ কথা কিছুই থাকে না। এখন তার স্মৃতি যা আসছে তাই চিন্তা হচ্ছে আর বাক্যরূপে বহির্গত হচ্ছে। অতএব ঠিক ঠিক সে ভাবটা বাক্যে বলা যাচ্ছে না। পরমপুরুষ সম্বন্ধে ধারণা অনুভূতির বিষয়, বিচারের বিষয় নয়। তবে তার সম্বন্ধে বিচারটাও যতদূর সম্ভব ভ্রমশূন্য হওয়া চাই। তবে তার সম্বন্ধে বিচারটাও যতদূর সম্ভব ভ্রমশূন্য হওয়াই দরকার। বিয়ন্ড my self তিনি আছেন বললেও ভুল, আবার আমার বাইরে তিনি নাই বলাও ভুল। ঈশ্বর আছেন সমস্ত সমেত, এই জীবজগৎ, আমি, তুমি সব, এর কিছু বাদ দিয়ে নয়।
Amiya Jeeban Facebook page ও ইউটিউব চ্যানেলের নিবেদন।
জগদতীত ব্রহ্মও ভুল, আবার কেবল জগতই ব্রহ্ম এও বলা ভুল।
Amiya Jeeban Facebook page ও ইউটিউব চ্যানেলের নিবেদন।
তিনি শান্ত, অনন্ত সবই।
আমাদের একটা ভুল হয় কি জানেন, আমরা জগৎ সত্য বলতে গিয়ে তা ছাড়াও যে আর একটা জগদতীত একটা ইনফিনিট অ্যাসপেক্ট আছে তা ভুলে বসে থাকি। তাই এই ভুলটা ভাঙবার জন্য এর উল্টো সাজেশন দেওয়া হয়ে থাকে যে জগৎ ব্রহ্ম নয়, মনোমুদ্ধাহংকার চিত্তাদি নাহং ইত্যাদি। কিন্তু প্রকৃত প্রস্তাবে ওসব আমি নয়, এ কথা বলাও ঠিক নয়। তবে ওই ভুলটা ভাঙবার জন্যই এইরকম উল্টো সাজেশন দেওয়া। আর ভুলটা ভেঙে গেলে জগদতীত ব্রহ্মভাব, ইনফিনিট ভাব ধারণা হলে আবার দেখা যাবে যে জগৎ ও জগদতীত দুই নিয়ে পূর্ণ ব্রহ্ম। এই দুটো আসলে দুটো নয়, কেবল দুটো অ্যাসপেক্ট মাত্র, একটা বাদ দিয়ে আর একটা তার পূর্ণ স্বরূপ নয়। এই এমনই সহজ অবস্থাও ঠিক সত্যই। এ সবই সত্যের মধ্যেই ইনক্লুডেড, কিন্তু যতক্ষণ উভয় অ্যাসপেক্টের জ্ঞান না হচ্ছে, ভ্রম যতক্ষণ রয়েছে ততক্ষণ এই সহজ অবস্থা বা জ্ঞান, এই এমনি জগৎটাই সত্য এরকম বলাতেও দোষ আছে। সুতরাং জগৎটা সত্য এ কথাও সাধারণকে সাবধানেই বলতে হয়, কেননা মানুষে ধারণা করতে না পেরে লাভের মধ্যে যেমন আছি এই ঠিক বলে ভ্রম নিয়েই বসে থাকে। তাই শাস্ত্রে বলে অনধিকারীকে বেদান্ত জ্ঞান অর্থাৎ খুব উচ্চ সত্য সকল বলতে নেই। আবার বললেন, দেখুন যখন এটার নিজেকে দেখিয়ে এটার ভিতর যে ইচ্ছা জাগে তদনুসারে যে কাজ হয়ে যায় তাতে আমিত্ব, এই ইন্ডিভিজুয়াল আমিত্ব ভাব থাকে না, যেন যন্ত্রচালিত বধ হয়ে দেহ মন কাজ করে, আর তাতে যা হয় তা মঙ্গলজনক। কিন্তু যেই কেহ কিছু বলে, অনুরোধ করে করায়, তখন অর্থাৎ যখন আপনা আপনি ইচ্ছা বসে না করে করতে হয় তখন বড় অসুবিধা থাকে। তা অনেকে বোঝে না, জোর করে, কিন্তু তাতে ফল ভালো হয় না। তাদের কথা না শুনলেও মনে কষ্ট পায়, কিন্তু তারা জানে না যে ভালো ফল পাওয়ার জন্য ওরূপ করে আমার ইচ্ছার বিরুদ্ধে চালিত করছে, তাতে সে ভালো ফল পাওয়া যায় না।
Amiya Jeeban Facebook page ও ইউটিউব চ্যানেলের
এসব আপনার লোককে বুঝিয়ে দিলে তাদেরও মঙ্গল, আমারও সুবিধা। আর দেখুন, সমস্ত লোক তাদের কুকর্মজ সংস্কার রাশি বা পাপাদি নিয়ে অনবরত এ শরীরটার কন্ট্যাক্টে আসতে থাকলে এ শরীরটা বেশি দিন থাকবে না। হাজার হলেও শরীর ধারণ করলেই কতকটা শরীরের উপর ওসবের ক্রিয়া হয়ই। শরীরটা চিরদিনের মতো অবিনাশী এলিমেন্টে প্রস্তুত নয় তো।
সৎ অসতের মিশ্রণ না হলে, সাজ না দিলে গড়ন হয় না, কাজেই তার উপর অসতের অ্যাকশন হয়। পাহাড়ের উপরেও অনবরত ভীষণ বেগে আঘাত করতে করতে পাহাড়ও কাঁপে। আপনারা যদি অনুসরণ করে শীঘ্র ফিট হয়ে এমন হতে পারেন যে আপনাদের দেখেই লোকের ঠাকুর দেখা হয় এবং আপনারাও কতক পরিমাণে ওইসবের ঘা সহ্য করে নিতে পারেন, তাহলে কিছুদিন শরীর ধারণ করে থাকা যায়। নইলে বেশি দিন এত ঘাস হয়ে শরীর থাকবে কি করে? আমার উইল মতো যদি আমি লক্ষ লক্ষ বেশ্যা মায়েদের মধ্যে যেয়ে থাকি বা টাকার মধ্যে মদ মাতালের মধ্যে থাকি, তাহলে কিছু এসে যায় না, কনসিকুয়েন্টলি শরীরে ঘা লাগে না। কিন্তু যদি লোকে যখন তখন তাদের ইচ্ছা মতো সব পাপাদের কন্ট্যাক্টে আনতে থাকে, তবে মুশকিল হয়। মহাপুরুষ, সাধু ইত্যাদিরা তাই কত গার্ড করে নিজেদের রাখেন, কিন্তু এখানকার ভাব তা নয়। লোককে বিমুখ করবার জো নাই, তা শরীর যাক আর থাকুক, আপনারা যদি গার্ড করেন তবে হয়। গার্ড করা মানে লোককে জোর করে আমার কাছে আসতে না দেওয়া নয়, লোককে বিমুখ হয়ে ফিরে যেতে হবে তা নয়। আপনারাই অনুসরণ ফলে উপযুক্ত হয়ে তাদের তৃপ্তি দান করবেন এবং তারা আপনার কাছ থেকে সব শিখে দরকার হলে এখানে এসে এখানকার উইল অনুযায়ী যা হবে তদনুসারেই চলতে থাকবে।
Amiya Jeeban Facebook page ও ইউটিউব চ্যানেলের নিবেদন।
আপনাদের ব্যবহারও সম্পূর্ণভাবে এখানকার উইল অনুসারে চলার মতোই হবে, যা দেখে তারা শিখতে পারে নিজেরাই। আপনারা এখানকার উইল ছাড়া এখানকার সম্বন্ধে কিছু করবেন না। পাপ সংস্পর্শরূপ ঝড় যদি কতকটা ডালপালার উপর দিয়ে যায়, তাহলে গুড়িটা বেশি ঘা পায় না, ফলে গাছটা বাঁচে অনেক দিন। আর যদি ঝড়ের বেগ সইবার মতো ডালপালা না থাকে, গুড়িতেই অনবরত ঘা পড়ে, তাহলে আর কতদিন? আপনাদের গায়ে ঘা লাগলেও, ঝড়ে একাধটা ডালপালা ভাঙতে চাইলেও গুড়িতে জোর থাকার দরুন সহজে পারবে না। আর যদি এক আধটু কিছু হয়, তবে গাছ তাজা থাকায় নতুন পল্লবাদি বেরিয়ে পূরণ করে দেবে।